আধুনিক বিশ্বের অন্যতম আলোচিত বিজ্ঞানী হলেন Stephen Hawking. হুইল চেয়ার ছিল প্রয়াত এই পদার্থবিদের নিত্যসঙ্গী। তবে অসাধারণ প্রতিভাবান এই বিজ্ঞানীর কাছে হুইল চেয়ার কখনোই বাধা হয়ে দাঁড়ায়নি, বরং হুইল চেয়ারে বসেই মৃত্যুর কিছুদিন আগে মানব সভ্যতা নিয়ে তিনি কয়েকটি ভবিষ্যৎবাণী করে গেছেন। আজকের ভিডিওতে স্টিফেন হকিংয়ের করা পাঁচটি ভবিষ্যৎবাণী উল্লেখ করব, যেগুলি বর্তমান সময়ে অত্যন্ত প্রাসঙ্গিক। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং ভাবুন Stephen Hawking কেন এই কথাগুলি বলেছিলেন। Stephen Hawking বলেছিলেন, পৃথিবী ধ্বংস হবে আগুনের গোলায়। Stephen Hawking পৃথিবীর ধ্বংসের সম্ভাব্য কারণ সম্পর্কে বলতে গিয়ে বলেছিলেন, ছশো বছরের কম সময়ের মধ্যেই আমরা সকলে মারা যাব, কারণ পৃথিবীতে মানুষ অনেক বেড়ে যাবে আর আমাদের যে পরিমাণ শক্তির প্রয়োজন হবে এতে পুরো পৃথিবী পুড়ে লাল হয়ে যাবে, অর্থাৎ পৃথিবী আগুনের গোলায় পরিণত হবে। চীনের বেজিং ইনসেন্ট we সামিটে এই তত্ত্ব দিয়েছিলেন তিনি। ওই সম্মেলনে বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানীরা তাদের ধারণাপত্র উত্থাপন করেছিলেন। হকিং বলেছিলেন, দু হাজার ছশো সালের মধ্যে পৃথিবীতে মানুষের কাঁধে কাঁধ ঠেকে যাবে, তাদের যে বিদ্যুৎ লাগবে এতে পৃথিবী লাল গোলা হয়ে যাবে। হকিং আরও বলেছিলেন, পৃথিবীকে রক্ষা করতে হলে মার্কিন টিভি সিরিজ স্টার ট্রেক থেকে ধারণা নিতে হবে, যেখানে কেউ যায়নি এমন কোথাও বা ভিন গ্রহে দ্রুত জায়গা খুঁজতে হবে এবং আলোর গতিতে যোগাযোগের প্রযুক্তি উদ্ভাবন করতে হবে। Stephen Hawking বলেছিলেন, রোবটরা দুনিয়া দখল করে নেবে। তিনি বলেছিলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষকে হটিয়ে দেবে। উইজার্ড ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে হকিং বলেছিলেন, কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নে আমাদের যেমন সামনে এগিয়ে যাওয়া উচিত, তেমনি এটাও মনে রাখতে হবে যে ভবিষ্যতে তারা বিপজ্জনক হবে। হকিং আরও বলেন, আমার ভয় হচ্ছে তারা সত্যিই মানুষকে হটিয়ে দেবে। মানুষ যদি কম্পিউটারে ভাইরাস তৈরি করতে পারে, তবে কেউ এমন বুদ্ধিমত্তা তৈরি করে বসবে যে একদিন তাকেই সরিয়ে দেবে। এটি জীবনের আর একটি রূপ হবে এবং বুদ্ধির দিক থেকে এটি মানুষকে ছাড়িয়ে যাবে। হকিং বলেছিলেন, পারমাণবিক প্রযুক্তি ও মানুষের আগ্রাসনে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বর্তমান বিশ্বের ক্ষমতাধর অনেকগুলো দেশের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে, যে কোনো সময় বাঁধতে পারে যুদ্ধ। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে এই বিষয়ে Stephen Hawking বলেছিলেন, মানুষের ভেতর লোভ এবং আগ্রাসন তৈরি হয়েছে, সংঘর্ষ কমার কোনো লক্ষণ তাতে নেই। সমরাস্ত্র এবং যুদ্ধ সরঞ্জাম পৃথিবীতে ব্যাপক ক্ষয়ক্ষতি ডেকে আনতে পারে। মানব সভ্যতাকে টিকিয়ে রাখার স্বপ্ন দেখতে হলে মহাকাশে স্বাধীন কলোনি স্থাপন করতে হবে। হকিং বলেছিলেন, অন্য গ্রহে জায়গা খুঁজতে হবে এবং দ্রুত সেই জায়গা খুঁজে নিতে হবে।
মানব প্রজাতির বিলুপ্তি এড়াতে প্রযুক্তিগত সক্ষমতাকে পূর্ণাঙ্গভাবে কাজে লাগাতে হবে, প্রযুক্তিগত উৎকর্ষ অর্জন করতে হবে। তিনি বলেন, আমরা যদি বসবাসের জন্য অন্য গ্রহ খুঁজে না পাই, জলবায়ুর পরিবর্তন, জনসংখ্যা বৃদ্ধি, মহামারী এবং যুদ্ধ আমাদের শেষ পর্যন্ত বিলুপ্ত করে দেবে। বিবিসির প্রামাণ্য তথ্যচিত্র এক্সপিডিশন নিউ আর্থের জন্য দেওয়া সাক্ষাৎকারে হকিং বলেছিলেন, তিনি বিশ্বাস করেন যে আমাদের গ্রহটি এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখান থেকে ফেরার আর কোনো উপায় নেই। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর সমালোচক ছিলেন Stephen Hawking. প্যারিসের জলবায়ু পরিবর্তন চুক্তিতে ট্রাম্প যখন সই করতে অস্বীকার করেন, তখন সবচেয়ে বেশি সোচ্চার হয়েছিলেন Stephen Hawking. সে সময় বিবিসিকে হকিং বলেন, জলবায়ু চুক্তি থেকে ট্রাম্পের সরে আসার সিদ্ধান্ত পৃথিবীকে ধ্বংসের কিনারে ঠেলে দেবে। তিনি সতর্ক করে বলেন, জলবায়ু পরিবর্তনের ফলে পৃথিবী শুক্র গ্রহের মতো হয়ে যাবে, তাপমাত্রা হবে দুশো পঞ্চাশ ডিগ্রি এবং সালফার বৃষ্টি হবে। আমাদের সামনে এখন অন্যতম বড় বিপদ হলো এই জলবায়ুর পরিবর্তন। অবশ্য আমরা পদক্ষেপ নিলে এই বিপদ থেকে মুক্তি পেতে পারি। ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করে হকিং বলেছিলেন, জলবায়ু চুক্তি থেকে সরে গিয়ে ট্রাম্প আমাদের এই সুন্দর পৃথিবীটার পরিবেশের ক্ষতি সাধন করেছে, আমাদের ও শিশুদের প্রাকৃতিক পরিবেশ ধ্বংসের মুখে দাঁড় করিয়েছে। এই হলো পৃথিবী সম্পর্কে Stephen Hawking, প্রখ্যাত বিজ্ঞানী, প্রখ্যাত পদার্থবিজ্ঞানী, তার পাঁচটি ভবিষ্যৎবাণী। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবে।